মিজানুর রহমান আজহারী কইছে একদল খাইছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে।
আলাইকুম, হ্যালো, কেমন আছেন? আমাদের একটা শুভেচ্ছা স্মারক নিয়ে যান, এই যে এই শুভেচ্ছা স্মারক, এটা একটা নিয়ে যাবেন।
বিএনপি চিন্তা গেছে গা, কে চেতবি কে খাইতেছস না? প্রত্যেকটা রাস্তায় দেখেন যে কেমনে করে চাঁদাবাজি হইতাছে, গুলিস্তানে দেখেন হাঁটতে পারবেন না, যাত্রাবাড়ি দেখেন হাঁটতে পারবেন না।
এটা নেওয়ার জন্য জি
তো খারাপ হইছে কি বেটায়? হইতে হইব।
জুট কিনবো না, দাম তো আলাদা, দাম আরেকটু হবে।
প্রশাসন একশো বার, প্রশাসন তো গোলাম, আইন শৃঙ্খলা। আপনি দাঁড়ান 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 দাঁড়ান, আমি একটা কথা বলি, দাঁড়ান।
দ্বন্দ্ব আসছে আমাদের ইতিহাসে। আমরা কিনবো নাকি আমরা হলো জুট, আমরা হলো প্যারাশুট কিনবো?
গোলাম কেন হইব দাঁড়ান আমি বলতেছি। এই যে পাঁচই আগস্টের পরে আমাদের যে গণহত্যা হইলো, ভাই বোনরা মারা গেল, আগুন জ্বালাও করা হইলো, তাইলে এইখানে কি করার আছে?
অবশ্যই ডিসিশন নিতে হবে। রূপচাঁদা আছে, আবার তীর ফ্রেশ বসুন্ধরা আছে। রূপচাঁদা ভারতীয়, আমরা ভারতীয়টা কেন কিনবো দেশীয়টা না কিনে?
দিন মজুরি দাঁড়ান, রিক্সাওয়ালারা মারা গেছে। তো এইখানে দেখা গেছে যে আপনার ওই যে ইয়া কি বলে আমাদের যে হাইকোর্টের যে প্রধান বিচারক, তার পদত্যাগ কেন করাইলো?
এই বিষয়গুলো নিয়েও আমাদের এই পণ্য পরিচিতি। আমরা যদি জানি এই জ্ঞানগুলো অর্জন করি, বাজারে যাওয়ার সময় আমাদের জন্য সুবিধা হবে।
হইতে পারে সে আওয়ামী লীগের। সবাই মিলা যদি এটা সুস্থভাবে একটা পরিচালনা কইরা তারপর তদন্ত কইরা বিচার করতো, তো সেই বিচারটা কি কার্যক্রম হইতো না?
আপনার জন্য একটা শুভেচ্ছা স্মারক রয়েছে, স্মৃতি হিসেবে রেখে দিবেন যে আপনি ভারতের আগ্রাসন বিরোধী এই লড়াইয়ে অংশ নিয়েছেন।
সেটা তো করে নাই, সব ধামাচাপা দিয়ে ফেলাইছে।
সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, ভারত বর্জন, বাংলাদেশ গ্রহণ।
এটা আমাদের কাছে সবার সবার রিকোয়েস্ট, যারা এই ভাইয়েরা আছে, দিনমজুরি আছে, সবার রিকোয়েস্ট যে আমাদের সাধারণ পাবলিকের একটাই দাবি, যারা মারা গেছে তাদের বিচারটা আইনের আওতায় আনুক, কে দিছে কারা দিছে।
আপনাকে অনেক ধন্যবাদ এই এই ক্যাম্পেইনে অংশ নেওয়ার জন্য। আমরা
এবং আমাদের দিনমজুরি, আমরা যারা মধ্যম ফ্যামিলি আছি সবার, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, সবাই মিলা আমাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিস এটা আমাদের আয়ত্তের মধ্যে রাখেন।
এই যে এখানে আমরা সমীক্ষাটা দেখি একটু। এই সমীক্ষা তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়নের সমীক্ষা।
এখন তোরই আমার ছেলে এই স্কুলে গেছে, আপনার এখন মাসের সাতাইশ তারিখ ফেব্রুয়ারি, ডিসেম্বর মাসে বই পাওয়া যায়, রোজার মধ্যে পরীক্ষা, এখন তো আমার ছেলে বই পায় নাই, তাহলে ওরা কি পড়াশোনা করবো, কিসে বইছে?
এই সমীক্ষাটি আমাদের দেশের জন্য সমীক্ষা, সীমান্ত নাগরিক হত্যা বন্ধের সমীক্ষা, দেশীয় পণ্য পরিচিতির সমীক্ষা। আমরা সবাই মিলে এই যে
ইউনূস সরকার যে বসছে, কেন বসছে? আর আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ যে কেন উনি কি করতেছে?
এবার হবে।
উনি তো কোনো বিচারই করতে পারে নাই।
অনেক ধন্যবাদ যারা এই প্রচারণায় অংশ নিয়েছে।
উনি নাইমা গিয়া সুস্থ সুন্দরভাবে একটা পরিচালনা কইরা একজনকে গঠন করুক যে দেশের দায়িত্ব নিতে পারবো।
একটা শুভেচ্ছা স্মারক এবং একটি লিফলেট নিয়ে যাবেন।
অনেক রাষ্ট্র ই আছে যে আপনার রাজনৈতিক লোকজন, আর ইসলাম আসার দরকার আছে, এটা আমরা মনে করি।
সবাইকে অনেক ধন্যবাদ যারা অংশ নিচ্ছেন। কথা বলবেন না, মাফি বলো।
ইসলামের মধ্যে তিনটা দল আছে, একটা হইলো যে আপনার আপনার একদম ঘরোয়া করে রাখবো, মেয়েরা কোথাও যাইতে পারবো না, হ্যাঁ এক গাড়া করতে হইব, মাথায় টুপি না, টুপি রাখবো না কেন? এটা তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই, কারণ জুলুম করে তো ইসলাম প্রচার করে নাই।
শুধু বিএসটিআই দায়ী তা না, আমাদের যে ভোক্তা অধিকার, ছোট ছোট কারখানাগুলোর উপরে দমন পীড়ন চালায়।
যারা সুন্দরভাবে পরিচালনা করতে পারবো, যারা ইসলামরে ভালোবাসা দেশকে পরিচালনা করতে পারবো। ইয়ে কইছে, ওর নাম কি, আরে ডাক্তার আজা মিজানুর রহমান আজহারী কইছে একদল খাইছে আর একদল খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমাদের একটা শুভেচ্ছা স্মারক নিয়ে যান, এই যে এই শুভেচ্ছা স্মারক, এটা একটা নিয়ে যাবেন।
বিএনপি চিন্তা গেছে গা, কে চেতবি কে খাইতেছস না? প্রত্যেকটা রাস্তায় দেখেন যে কেমনে করে চাঁদাবাজি হইতাছে, গুলিস্তানে দেখেন হাঁটতে পারবেন না, যাত্রাবাড়ি দেখেন হাঁটতে পারবেন না।
এটা নেওয়ার জন্য জি
তো খারাপ হইছে কি বেটায়? তো মিজানুর রহমান আজহারীর মতো করে এরকম ওনার মতো ভালো মানুষ হয় না, তারপরে দেশ পরিচালনা করান। উনি তো রাষ্ট্রে বসবো না। ওনাদের মতো যারা আল্লাহরে পছন্দ করে, যারা আল্লাহরে তো সবাই মনের থেকে পছন্দ করেন, কিন্তু দেখেন তো ইসলাম ধর্মের মেয়েরা কি কিভাবে চলে এদিক দিয়া, হাওয়াই শার্ট আর সিগারেট খায়, এটা তো এটা না। এটার জন্য আপনার ছেলেদেরকে, ছেলেদের জন্য আইন আছে, মেয়েদের জন্য আইন প্রচার করা দরকার একশো বার।
আমরা দেশীয় পণ্য কিনবো, চেষ্টা করবো আমরা এগুলো।
কারণ মেয়েরা যেন বেপরোয়াভাবে না চলতে পারে, মেয়েরা যেন বেশিক্ষণ রাস্তায় থাকতে না পারে।
আমরা আপনাদের এই প্রস্তাব অনুসারে আমরা দ্রুতই ভোক্তা অধিকারের সাথে বসবো, বিএসটিআই এর সাথে বসবো এবং
হ্যাঁ, আমি রাস্তায় কেন আইছি এটা আমার একটা বলতে হবে। আপা আপনি এত রাতে কি করেন রাস্তায়? ভাই আমি এইটা করতেছি বাস।
তাদেরকে কনভিন্স করব।
যেমন করোনাকালীন হয়েছিল, এই মেয়েদের জন্য ছেলেরা সমাজ নষ্ট।
ভারতীয় পণ্য বর্জন করি।
এই জন্য বলি যে ইসলাম আসা দরকার একশো বার, কিন্তু ইসলামের মধ্যে যে জামাত শিবির, যেটি হইলো আপনার ওই যে কি বলে ওই যে জঙ্গলি, এগুলি না, এগুলি আমরা সমর্থন করি না।
দেশি পণ্য বর্জন, দেশি পণ্য পরিচিতি লাভ করি, ভারতীয় পণ্য বর্জন করি।
আমরা করি ভালো একটা রাষ্ট্র আসুক। যে চুরি করে, এখন চুরি করবো না কি করবো, এখন তো মানুষের কাম নাই। একটা রিক্সাওয়ালা পাঁচশো টাকা আগে কাজ কাজ করতে পারছে, এখন তো সারাদিন ঘুরেও মনে করেন দুইশো টাকা রোজগার করতে পারে না।
আপনি কি চরমোনাইকে দেখতে চান না জামাত ইসলামকে দেখতে চান?
না, আমি চরমোনাই দেখতে চাই না, আমরা দেখতে চাই ইসলামিক ভালো একটা
কাকে দেখতে চান?
সমীক্ষায় অংশ নেন।
দল আসুক।
ভালো বলতে কে?
ভালো বলতে কে সেটা আমি জানি না, মিজানুর রহমান আজহারীর মতো আসুক, উনি ভালো।
মিজানুর রহমান আজহারী।
ভাই লিখছেন, হ্যাঁ ভাই লিখছেন, এই তো।
ওনার মতো যারা ইসলামকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, মানুষের ইসলাম সহজভাবে নিতে পারে, তারা আসুক।
ওকে, দেশীয় পণ্য পরিচিত হই।
ইসলামকে কঠিন না, ইসলাম খুব সোজা।
চরমোনাই, চরমোনাই সমস্যা কি?
চরমোনাই আমি সব বলতে সমর্থন করি না। চরমোনাই হইলে এক ঘুরা, চরমোনাই এক ঘুরা।
একটু আগে লিফলেটে দেখেন, দেশীয় পণ্য সম্পর্কে জানেন।
চরমোনাই কি করে জানেন? এ আপনি বোরকা পরতে, আচ্ছা আমি বোরকা পরতে পারি না, আমি ঠিক আছে মাথায় কাপড় রাখি, হেজাব পরি বা যে যেভাবে চলতে পারে, কিন্তু তার নীতি ঠিক থাকতে হইব, বিচার সোজা করতে হইব।
আর একটা সমীক্ষা আছে, পণ্য পরিচিতি সমীক্ষা, তিস্তা মহাপ্রকল্প পরিকল্পনা বাস্তবায়ন বিষয়ক সমীক্ষা। এই সমীক্ষায় অংশ নিতে পারি আমরা।
চরমোনাই হইলো এক ঘুরা, ওই মাথায় টুপি রাখ, তোর বোরকা পড়তে হইব। আরে ওই বোনে তো বোরকা পড়তে পারে না, ওই বোনের কি আমার বোরকা?
তাহলে জামাতে ইসলাম, জামাত ইসলাম।
হ্যাঁ, জামাত ইসলাম আসুক, জামাত ইসলাম আসুক, কিন্তু জামাত ইসলামের মধ্যে যারা শুনেন, আমরা জন্ম নিছি হুজুর আমাদের দরকার, মৃত্যুর সময় হুজুর দরকার, কিন্তু মোল্লা গো ভেষ দইরা আমাদের মেয়েরা যারা বোরকা পরা অপকর্ম করে তাদের সমর্থন করি না।
কোনটা দরকার?
যারা মোল্লা গো ভেষ দইরা এই যে জ্বালাও পোড়া করে তাদের সমর্থন করি না।
লাইভ শেষ করো।
আচ্ছা, চরমোনাই হুজুরের এক গ্রামে কি মানে জিনিসটা আমরা বুঝছি,
এক গ্রামে আমি অনেক দেখছি চরমোনাই,
দেশি পণ্য
মানে মানে একটু ভালো
চরমোনাইয়ের এক গ্রামে আমি বলতেছি তাদের কোনো মসজিদে কোনো মাজার শরীফ থাকতে পারবো না।
পরিচিতি লাভ করি, ভারতীয় পণ্য বর্জন করি। আসসালামু আলাইকুম।
না কেন থাকবো না?
দেশি পণ্য পরিচিতি লাভ করি, ভারতীয় পণ্য বর্জন করি।
মাজার খারাপ না, আমরা খারাপ। কোনো মানুষ আপনার এই ইসে যেতে পারবো না, কি বলে টুপি সবসময় থাকতে হইব, দাড়ি থাকতে হইব, আপনার জুব্বা পরা থাকতে হইব, তারপরে মেয়েদেরকে বোরকা পরতে হইব না, এই ধরনের কোনো সমর্থন করি না।
দেশি পণ্যের সাথে পরিচিতি লাভ করি, ভারতীয় পণ্য বর্জন করি।
মেয়েরা যদি বোরকা না পরতে পারে তাহলে তারা কি করব?
সাউন্ড একটু কম, শক্তি কম, মাইকে শক্তি কম।
তারা বড় হাতে জামা পরুক, হেজাব পরুক, চরমোনাই এরই সমর্থন করে না। এই
না, মাজার তো মাজার তো অনেকেই পছন্দ করে না। তাহলে
অনেকের লাগে না মাজার পিরাউলিয়া, মাজার কি, মাজার কি আপনার ইসলাম প্রচার করে নাই?
দেশি পণ্যের সাথে পরিচিতি লাভ করি এবং ভারতীয় পণ্য বর্জন করি।
খাজা মঈনুদ্দিন চিশতি ইসলাম প্রচার করে নাই?
দেশি পণ্যের সাথে পরিচিতি লাভ করি এবং ভারতীয় পণ্য বর্জন করি।
বড় পীর আব্দুল কাদের ইসলাম প্রচার করে নাই? হ্যাঁ, শাহজালাল শাহপরান ইসলাম প্রচার করে নাই? তাহলে মোল্লা আইলো কই থেকে?
নিজের দেশকে ভালোবাসি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের পরে যেটা বলছে যে আমাদের বিদায় হজের পরে এই বাণীটা তুমি সবাই ইসলাম ধর্মে প্রচার করতে যাও, তাদের যারা ফ্যামিলি আছে ফ্যামিলি ত্যাগ কইরা যার যারা আসছে, এর মধ্যে আমাদের দেশটা হলো সবচেয়ে উত্তম, পৃথিবীর সবচেয়ে।
আসুন দেশি পণ্যের সাথে পরিচিতি লাভ করে ভারতীয় পণ্য বর্জন করি।
আমরা আরেকটা প্রশ্ন, ডক্টর ইউনূসকে আপনি যে অপবাদ দিতেছেন, আসলে ওনার সমস্যাটা কি
ওনার সমস্যা অনেক, কইতে গেলে আমার রাত
একটু বলেন,
নিজের দেশকে
হয়ে যাব।
একটু বলেন আমরা শুনি।
ভালোবাসি।
ডাক্তার ইউনূসের সমস্যা প্রথমত, যারা জুলাই আন্দোলনে গণহত্যা হয়েছে তাদের তালিকা কইরা তাদের কোনো আপনার ই কি বলে বিচার তো করতেই পারে নাই, তাদের ফ্যামিলিরও না।
সবাই এগিয়ে আসুন, ফরম পূরণ করে যান এবং দেশি পণ্যের সাথে পরিচিতি লাভ করুন এবং ভারতীয় পণ্য বর্জন করুন।
একটা ওই যে কি যেন বুক পাইতা দিছিল কি সাইদ,
নিজের দেশকে ভালোবাসুন।
আবু সাইদ।
দেশীয় পণ্য কিনে দেশের অর্থনীতিকে শক্তিশালী করুন।
আবু সাইদ, এই আবু সাইদ নিয়ে পইরা রইছে। এটা হইলো একটা ফর্মালিটি। এটা না কইরা আপনার ছেলে হারাইছে, ওর ভাই হারাইছে, এটি তালিকাভুক্ত করেন, কুবিরা দেখেন যে আমাদের কার সমস্যা, কে কে প্রাপ্য তাদেরকে দেন। যারা পা হারাইছে, যারা চোখ হারাইছে তাদের চিকিৎসা দেন। তারা করেন না। ওই সাতজিৎ আছে, নাইট আছে, আরো কি কি আছে। এই কুত্তার বাচ্চারা করে কি, যাইয়া মিডিয়ার সামনে আমরা করতেছি করছি, ওই দুই চারজন শেষ কইরা রইছে। এমন হাজারো মানুষ রয়েছে।
দেশীয় পণ্য পরিচিত হব এবং একটা নাগরিক সমীক্ষায় অংশ নেব যদি ভালো লাগে।
তারপরে কোন পুলিশেরা ভালো ছিল তালিকাভুক্ত করেন, তাদের ফ্যামিলিকে দেখেন, সব পুলিশেরা তো খারাপ না।
একটা শুভেচ্ছা স্মারক আছে আমাদের সংগঠনের পক্ষ থেকে, সেটাও আপনারা নেবেন।
হ্যাঁ, তারপর আমাদের যারা সাধারণ মানুষ আছে, যারা রিক্সা চালায়, যারা দিনমজুরি, যারা আপনার চাকরি হারাইছে, তাদেরকে ওই ধরনের ভাবেই করেন।
আচ্ছা, আমরা একটা এই নাগরিক সমীক্ষার একটা মূল এজেন্ডা হলো তিস্তা মহাপরিকল্পনা আমরা বাস্তবায়ন চাই।
দেশের পণ্য, নিত্য প্রয়োজনীয় পণ্যগুলি ই করেন। তারপরে কি বলে আপনার এই স্কুলগুলি, অনেক স্কুল বাদ পড়ে গেছে, অনেক স্কুলে বই পায় নাই।
এই বাস্তবায়নটা কার সহযোগিতায় হবে?
ওই বেটার কোন ক্ষমতা আছে?
ভারত, চীন নাকি অন্য কোনো অর্থনৈতিক উৎস থেকে?
ওই বেটার তো আমি কিচ্ছুই দেখি না। আমি আমি ব্যর্থ, আমি ব্যর্থ, আমি রাষ্ট্র চালাইতে পারি না।
এইটাই আপনারা মতামত আকারে দিবেন।
তো তুই বইছস কে লেগা, ছাইরা দে।
এই মতামতটা আমরা সমন্বিতভাবে বড় একটা ফোরামে উপস্থাপন করব যে নাগরিকরা মতামত দিচ্ছে, এটা চীন করলে ভালো হবে বা আইএমএফ করলে ভালো হবে অথবা দেশীয় দেশীয় অর্থনীতিকে ব্যয় করলে ভালো হবে।
হয়তো আসলে রাষ্ট্র চালানেন না, হয়তো ঘুষ কর, হয় হইলো টাকা গুনতে পারবো ব্যাংকে, আর কিচ্ছুই পারবো না। এটা আমি মনে করি যে এর থেকে যদি সেনাবাহিনী চালাইতো তাহলে অনেক ভালো ছিল। সেনাবাহিনী যদি দেশ চালাইতো, একটা নির্বাচন দিত, যে কোনো সরকার হইতো।
এই বিষয়গুলো নিয়ে আমাদের নাগরিক সমীক্ষা।
হ্যাঁ, মেয়েদের কোনো ই নেই। তারপর মানুষের ঘরে ঘরে যাই, আমার নিজের ভাইয়ের, আপনি বিশ্বাস করবেন, আটই আগস্ট আমার ভাইয়ের বাসায় আমার বোন, ভাই বউ গেছে বাচ্চা নিয়ে, ভাই গেছে কাজে, দরজার তালা ভাঙা বিশ হাজার টাকা নিয়ে গেছে।
আমরা কেন ভারতীয় পণ্য বর্জন করব? যে ভারত আমাদের দেশে সবসময় আগ্রাসন চালিয়ে,
কার কাছে বিচার দিব? দেশে তো আইনই নেই। হ্যাঁ, মানুষ মেরা ফেলতেছে, কোনো ভ্যালু নাই।
ভারত আমাদের উপর তিপ্পান্ন বছর আগ্রাসন চালিয়েছে, তাই আমরা এই ভারতকে পণ্য, ভারতীয় পণ্য বয়কটের মধ্যে দিয়ে আমরা জবাব
আমার নিজেরই, আমাদের মনে করেন যে আমাদের রমনা ভবনে আমাদের ব্যবসা নাই, আমাদের ব্যবসা নাই, আমি অনেক হিমশিম করে চলতেছি। তো আমরা আমরা কার কাছে যাই বলুম? আমাকে বলার কোনো জায়গা আছে ভাই? আল্লাহ ছাড়া নামাজ পড়ে আল্লাহর কাছে বলি, আর
একটি নাগরিক সমীক্ষায় অংশ
দিতে চাই।
কারোর কাছে বলি না।
নিয়ে আমরা।
ঠিক আছে।